পাবলিক হচ্ছে না, কারণ হচ্ছে আমার এখানে লিঙ্কটা হচ্ছে স্প্যাম বলতেছে, এটা হচ্ছে শর্ট করে নিতে হবে, শর্ট না করলে কাজ হবে না। আচ্ছা, আমি অন্য আরও একটা লিঙ্ক দিয়ে দেখি এখানে কি হয়। জাস্ট এখানে চলে আসলাম, এখানে চলে আসার পর ব্লগারে যাব, ব্লগারের লিঙ্ক দিয়ে দেখি কি হয়। আমার হচ্ছে ইউআরএল শর্টনারে কাজ করতেছে না পারফেক্ট ওয়েতে, এর জন্য আপনাদেরকে লিঙ্কটা দেখাইতে পারলাম না। সো এটা হচ্ছে আপনারা ইউআরএল শর্টনার যেটা আছে আমি দেখাইতেছি কোনটা দিয়ে কাজ করলে হবে সেটা দেখাই দিতেছি। দেখাই দিলে আপনারা ওইখান দিয়ে ওইটা দিয়ে কাজ করবেন, তাহলে হচ্ছে হয়ে যাবে। আরে অ্যাকাউন্ট, এই যে পিন্টারেস্টে আসলাম, এখানে হচ্ছে লিঙ্কটা দিয়ে দিলাম। এখন কিন্তু ব্লক আসে নাই, দেখতে পাইছেন? এখন কিন্তু ব্লক আসে নাই, এখন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এখানে হচ্ছে মূল কথা হচ্ছে আপনাদের দেখেন এখান থেকে যখনই কেউ আপনার এই পোস্টটা পাবে, পাওয়ার পর ভিজিটে ক্লিক করবে। ভিজিটে ক্লিক করলে কি হবে এটা দেখেন, এইখানে দেখেন আমাদের যে পোস্ট আছে ডিরেক্ট লিঙ্ক, এটাই চলে আসবে। এটাই চলে আসার পর কি হয় এটা দেখেন, একটু ওয়েট করবেন। দেখেন এইখানে আমাদের যত লিঙ্ক আছে আমাদের এই ল্যান্ডিং পেজের সবগুলো ওপেন হবে, একটু ওয়েট করলে বুঝতে পারবেন। জাস্ট আমি আবার ওপেন করি, ভিজিট লিঙ্কে ক্লিক করলে যখন এখানে দেখেন যে এখানে একটু ওয়েট করেন, ওয়েট করলেই মূল জিনিসটা দেখতে পারবেন। এই লিঙ্কটা আমি এটা দিছি, এটা হচ্ছে এই ল্যান্ডিং পেজটা পুরোতে কাজ করতেছে না, এই জন্য অ্যাডগুলো দেখাচ্ছে না। সো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন কীভাবে দেখেন লিঙ্কগুলো চলে আসতেছে। দেখেন এখন কিন্তু আমাদের একটা ডিরেক্ট লিঙ্কেও নিয়ে আসছে। এই যে এখন ল্যান্ডিং পেজটা পুরোতে কাজ করতেছে, একটু টাইম নিতে হয়, এখানে হচ্ছে 5 সেকেন্ড পর অ্যাডগুলো শো করে। জাস্ট এখন আমি দেখাবো যে কোন শর্টনার দিয়ে আপনারা ইউআরএল শর্টনার দিয়ে কাজ করলে এটা নিবে। ইউআরএল শর্টনারে ইউআরএল লেখার পরে হচ্ছে শর্টনার দিবেন, শর্টনার দেওয়ার পর যে এটা চলে আসবে, কই গেল ইউআরএল শর্টনার? আচ্ছা নতুন করে সার্চ করি, ইউআরএল শর্টনার URLSH, এই যে ইউআরএল শর্টনার ফ্রি, এই যে ফার্স্টে যেটা আছে এটা দিয়ে হচ্ছে আপনাদের লিঙ্কটা শর্ট করে নিতে হবে। এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন, জাস্ট সার্চ করে দিলে এই যে এখন হয়েছে দেখেন। তখন হচ্ছে আমার হচ্ছিল না, মাঝে মাঝে হয় না, তাহলে এইভাবে এইখান থেকে কপি করে নিয়ে এখানে পোস্ট করলে দিলে হয়ে যাবে। তো আজকের হচ্ছে টপিকটা আপনারা হয়তো বা বুঝতে পারছেন কোন রিলেটেড টপিক হয়েছে। দেন আপনারা কীভাবে পিন্টারেস্ট থেকে মার্কেটিং করবেন, অথেন্টিক ওয়েতে ইনকাম করবেন সেটাই আমি দেখালাম। জাস্ট এখন আমি আরেকবার ঢুকে দেখি যে অ্যাকাউন্টটা হচ্ছে বা কিছু হয়েছে কিনা। হওয়ার কথা না, কারণ হচ্ছে নিজের অ্যাকাউন্ট থেকে নিজে যখন অ্যাডগুলো দেখছি তখন কিছু হওয়ার কথা না। দেখেন কিচ্ছু হয় না, এখানে হওয়ার কথাও ছিল না। জাস্ট তাও একটা চেক দিলাম, দেখেন এখান থেকে ইমপ্রেশন আসছে কিনা এটা দেখাই আমি। ইমপ্রেশন আসছে, ইমপ্রেশনটা আসছে, এটা হচ্ছে আপনারা চেক করলে বুঝতে পারবেন। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।